তো হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের দেখাচ্ছি যে কারেন্ট চলে গেলে আমার কাটিং মেশিনটা অফ হয়ে যায়, আর অফ হয়ে গেলে তারপরে আমি কেমনভাবে মেকআপ দিয়ে নিমকিটা কাটতে হয়। তো তার জন্যে তোমাদেরও কিন্তু এই কাজটা শিখে রাখতে হবে। শুধু বিজনেস করবো ভাবলেই চলবে না, ব্যবসা করতে গেলে তার সমস্ত নেগেটিভ সাইড নেগেটিভ সাইডগুলোকে কীভাবে ওভারকাম করতে হয় সেটাকে জানতে হবে। সেটা জানার জন্যে এই কাজটা তোমাদের কিন্তু আগে শিখতে হবে। উইদাউট হাতে নিমকি কাটিং না শিখে এই নিমকি বিজনেসের দিকে এগোনোটা অতটা সুবিধা হবে না, কারণ বাড়িতে জেনারেটার না থাকতে পারে। কিন্তু আমার বাড়িতে জেনারেটার আছে, কিন্তু জেনারেটারটাও খারাপ হয়ে গেছে। আর জেনারেটার যখন খারাপ হয়ে যায় তখন কারেন্ট কী ভাবে, কারেন্ট ভাবে যে তাহলে আমি এইবারে চলে যাই, তখন কারেন্ট ভাবে যে আমি এইবারে চলে যাই, তবে তো এর অবস্থাটা খারাপ হবে। কিন্তু আমার অবস্থা ওরা খারাপ করতে পারবে না। জেনারেটার কারেন্ট ওরা যতই নিজেদের মধ্যে গট আপ করুক না কেন, আমার খারাপ করতে পারবে না অবস্থা, কারণ আমার এই প্রসেসটা শেখা আছে। আমি একদিনে প্রায় দেড়শো কিলো ময়দার নিমকি পর্যন্ত আমি হাতে কেটে দিতে পারবো। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমার এই কাটিং স্কিলটা কেমন লাগলো তোমাদের, আর তোমরা কারা কারা এই স্কিলটা শিখতে চাও অবশ্যই কমেন্ট করবে, আমি তোমাদেরকে শিখিয়ে দেবো। একটু প্র্যাকটিস, শেখাটা এমন কোনো ব্যাপার না, ঠিক আছে, এমন কোনো ব্যাপার না শেখাটা, তোমরা সবাই শিখতে পারবে এই জিনিসটা। যেখানে কাজের সময় তোমার কোনো লেবার ভরসা লাগবে না, কোনো রকম কারেন্টের উপরে ভরসা করতে হবে না, ঠিক আছে। জাস্ট এই প্রসেসটা শেখা থাকলেই হবে যে আমি কারোর উপর ডিপেন্ডেবল নয়, আমি সেলফ ডিপেন্ডেবল, আমি একাই সব পারবো। মনে জোরটা রাখতে হবে, মনে জোর থাকলে তোমরা সব কিছুই করতে পারবে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করবে। আর এখন যে নিমকিটা কাটিং হচ্ছে, এই নিমকিটা আমাদের এপারে বাদাম নিমকি নামে পরিচিত, কারণ এই নিমকিটা ভাজার পরে এর সঙ্গে বাদাম ভেজে মিক্স করা হবে। মিক্স করলেই এই নিমকিটা একটা হেভি সুন্দর খাস্তা হবে। আর একটা জিনিস, মেশিনে নিমকি কাটিংয়ের চাইতে কিন্তু হাতে নিমকি কাটিং করলে নিমকির কোয়ালিটি অনেক বেটার হয়, মানে খাস্তা টেস্ট সব দিক দিয়েই কিন্তু ভালো হয়। এটা কেন জানি না, আমি আজ পর্যন্ত উদ্ধার করতে পারিনি এর কারণটা কি। কারণ ময়দা একই, জল একই, ময়াম একই, সব কিছুই একই, কিন্তু মেশিনে কাটলে টেস্ট একরকম আর হাতে কাটলে টেস্ট আরেক রকম হয়। যদি তোমরা কেউ জেনে থাকো তো আমাকে অবশ্যই একটু জানিও, এটা আমারও তোমাদের থেকে জানার জন্য আশা রইল। Best of luck.